তো হাই ফ্রেন্ড, এই ধরনের two D cartoon animation video কীভাবে বানাবে, কীভাবে কন্টেন্ট রেডি করবে, আর এই কার্টুন ভিডিও অ্যানিমেল ক্যারেক্টারগুলো কোথায় পাবে, তো আজ সমস্ত ডিটেলস আমি আজকে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ফ্রেন্ড, এই ধরনের two D cartoon animation video এখন ইউটিউবে অনেক ডিমান্ড। তো তোমরা যদি এভাবে ভিডিও বানাতে পারো তো তোমাদেরও ইউটিউবে টাকা তোমরা আর্নিং করতে পারো। তো ফ্রেন্ড, খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে আজকে আমি জানাবো কোনো অ্যাপ ছাড়াই তোমরা কিভাবে এই অ্যানিমেল ক্যারেক্টারগুলো ফ্রিতে পাবে। তো ফ্রেন্ড, ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ড, আমি সোজা চলে এলাম ইউটিউবে। ইউটিউবে এসে এখানে সার্চ করবে cartoon video green screen fox. এখানে cartoon video green screen fox search করবে। সার্চ করার পর তোমাদের সামনে এভাবে কার্টুন স্ক্রিন গ্রিন চলে আসবে। তো এখান থেকে তোমরা যাবতীয় পশু এভাবে লিখে তোমরা যাবতীয় পশু গ্রিন স্ক্রিন পেয়ে যাবে। তোমরা এখান থেকে ডাউনলোড করে নিও। এখান থেকে তোমরা একদম ফ্রি পাবে আর তোমরা কোনো কপিরাইট ক্লেম পড়বে না। তো এখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। তো ফ্রেন্ড, এখানে তোমরা সার্চ করবে কার্টুন ভিডিও ফক্স বাংলা। এভাবে তোমরা সার্চ করবে তো তোমরা দেখতে পাবে যে এখন এই কার্টুন ভিডিও ফক্স বাংলা ইউটিউবে কেমন ডিমান্ড রয়েছে। তো এইভাবে তোমরা দেখতে পাচ্ছ কার্টুন ভিডিও ফক্সের এখন কেমন ডিমান্ড ইউটিউব বাজারে। তো এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছ, চ্যানেলটার নাম হচ্ছে রঙিন গল্প ঝুড়ি। তো এই চ্যানেলটা কত টাকা ইনকাম করে তোমাদেরকে আমি দেখাচ্ছি, মান্থলি কত টাকা ইনকাম করে। তো এই চ্যানেলটা মান্থলি ইনকাম করে। তো ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ রঙিন গল্প ঝুড়ি ফ্রেন্ড, এই চ্যানেলটা মান্থলি ইনকাম করে two four point one K. তো বুঝতে পারছো ফ্রেন্ড, তো চ্যানেলটার ডিমান্ড কেমন রয়েছে। তো এই ধরনের কার্টুন ভিডিও কীভাবে বানাবে আজকে তোমাদেরকে আমি সমস্ত কিছু দেখাবো।
তো ফ্রেন্ড, যারা আমার এই চ্যানেলে নতুন এসছো তাদের জন্য বলছি, তারা আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ এই ধরনের নতুন নতুন ধাসু কন্টেন্ট আইডিয়া আমি দিয়ে থাকি। তো যারা ভাবছো যে ইউটিউব থেকে টাকা আর্নিং করব তাদের জন্য এই চ্যানেলটা সঠিক। তো তারা অবশ্যই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিও, কারণ পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলো ভিডিওর দিকে এগিয়ে যাই।
তো ফ্রেন্ড, আমি এডিটে চলে এলাম। তো এডিটে চলে এলাম। তো তোমরা আগে সুন্দরভাবে একটা স্টোরি রেডি করবে। তো স্টোরি রেডি করার পর তোমরা সেইভাবে ক্যারেক্টার ওই ব্যাকগ্রাউন্ড ইমেজ ডাউনলোড করবে। তো সেই রকমভাবে আমিও স্টোরি রেডি করেছি, আমার ব্যাকগ্রাউন্ড ইমেজ আমি ডাউনলোড করেছি। সর্বপ্রথম অ্যাট ফার্স্ট আমি ব্যাকগ্রাউন্ড ইমেজ নিয়ে নেবো। তো তার জন্য মিডিয়ায় টাচ করবো। আমি যে ব্যাকগ্রাউন্ডগুলো ডাউনলোড করে রেখেছি সে একটা ব্যাকগ্রাউন্ড আমি নিয়ে নেবো। তো এইভাবে আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। এবার আমি ব্যাকগ্রাউন্ডটাকে টেনে লম্বা করে দেবো। তো আমার যে স্টোরিটা রেডি আছে সেই হিসেবে আমি ক্যারেক্টার ডাউনলোড করে রেখেছি। তো এরপর আমি লেয়ারে টাচ করব, তারপর মিডিয়ায় যাব। আমি যে ক্যারেক্টারগুলো নিয়ে রেখেছি সেই ক্যারেক্টারগুলো আমি নিয়ে নেবো। তো এখানে আমি যে ক্যারেক্টারগুলো নিয়ে রেখেছি সেই ক্যারেক্টারগুলো সিলেক্ট করে করে আমি নিয়ে নেবো। তো এইভাবে যে আমি সিংহ ক্যারেক্টারটা নিয়ে রেখেছি। তো এরপর আমি এই যে সিলেক্ট করবো, সিলেক্ট করবো, কোমাকিতে টাচ করবো, আনএবল করে দেবো, তার মধ্যে থাকবে সিংহ। তো সেই অনুযায়ী আমি অ্যাডজাস্ট করে একটুকু বসিয়ে দেবো। এভাবে আমি সিংহটা আমি যে জঙ্গলের শের, তো এইভাবে আমি সিংহটা আমি শেরের জায়গায় রেখে দেবো। তো এইভাবে আমি সিংহটা অ্যাড করে দিলাম। এরপর আমি আর একটা অ্যাড করব, আবার লেয়ারে টাচ করব, আবার আমি যে ক্যারেক্টারটা সেই ক্যারেক্টারটা আমি নিয়ে নেবো। এরপর আমি শিয়াল ক্যারেক্টারটা নেবো। তো এভাবে আমি শিয়াল ক্যারেক্টারটা গ্রিন স্ক্রিনটা শিয়াল ক্যারেক্টারটা সিলেক্ট করবো। এরপর আমি কোমাকিতে টাচ করব, শিয়াল ক্যারেক্টার গ্রিন গ্রিন স্ক্রিন হাঁটিয়ে দেবো। এরপর আমি একে রোটেট করে দেবো, এই রোটেট টাচ করব, এই রোটেট করে দেবো। তার শিয়ালের সাইজ অনুযায়ী আমি অ্যাডজাস্ট করে বসিয়ে দেবো।
তো ফ্রেন্ড, এরপর আমি কিভাবে অ্যানিমেশন দেবো, শিয়ালটাকে চলা অ্যানিমেশন দেবো। তো তার জন্য আমি শিয়ালটা আমি অ্যাডজাস্টভাবে বসিয়ে নিয়েছি। এরপর আমি যে শিয়ালের লেয়ারে টাচ করব, টাচ করার পর এই যে ওম প্লাসটা রয়েছে, ওম চিহ্নটা রয়েছে, সেখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর সামান্য লেয়ারটাকে ধরে সামান্য সরাবো, এরপর প্লাসে টাচ করব, শিয়ালটাকে সামান্য বাড়াবো, আবার সেম পজিশন লেয়ারটাকে ধরে সামান্য সামনের দিকে এগোবো, প্লাসে টাচ করবো, শিয়ালটাকে সামান্য বাড়াবো, আবার সামান্য সেম পজিশন লেয়ারটাকে সামান্য বাড়াবো, প্লাসে টাচ করবো, শিয়ালটাকে সামান্য বাড়াবো, আবার সেম পজিশন লেয়ারটাকে সামান্য বাড়াবো, প্লাসে টাচ করব আর শিয়ালটাকে সামান্য বাড়াবো। তো ফ্রেন্ড, তোমাদেরকে অ্যাডজাস্ট রাখতে হবে যে, যে যতটা লেয়ার বাড়াচ্ছে ঠিক অ্যাডজাস্ট অনুযায়ী বাড়াতে হবে। তো আবার সামান্য সরাবো লেয়ারটা, আবার প্লাসে টাচ করবো, শিয়ালটাকে একবার আমি সরিয়ে দেবো, এবার সিলেক্ট করে দেবো। তো ফ্রেন্ড, এবার আমি চেক করবো যে অ্যানিমেশন ভিডিওটা আমার কেমন হয়েছে, তার জন্য আমি প্লে করে দেখব।
তো ফ্রেন্ড তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা অ্যানিমেশন ভিডিও আমি কিন্তু রেডি হয়ে গেছে আমার। তো এরপর আমি কি করব, এখানে তোমরা একটা ভয়েস, তোমরা এখানে যে ভয়েস চিহ্নটা রয়েছে এখানে সিলেক্ট করে তোমরা এখানে ভয়েস দিয়ে দিতে পারবে। তো তোমাদের পছন্দ মতো যেমন তোমরা স্টোরি করবে তো সেভাবে তোমরা ভয়েস দেবে, ভয়েস অ্যাড করবে। তো এরপর আমি আর একটা ক্যারেক্টার অ্যাড করব, সেটা হলো হাতি। তো সে হাতির ক্যারেক্টারটা কীভাবে অ্যাড করবো, আবার সেম পজিশনভাবেই সেম পজিশনভাবে শিয়ালটা এই গল্প করতে করতে পেরিয়ে চলে গেল। তো তার জন্য আমি শিয়ালটা যতটুকু শেষ হয়েছে সে পর্যন্ত আমি শিয়ালটাকে লেয়ারটা কেটে আমি বাদ বাদ দিয়ে দেবো। এবার সিলেক্ট করে যে কাঁচি অপশানটা রয়েছে সেখানে আমি শিয়ালের লেয়ারটা আমি শেষ করে দেবো। এরপর আমি আর একটা ক্যারেক্টার হাতি নেবো, তো তার জন্য আবার সেম পজিশনে আমি হাতির ক্যারেক্টারটা নিয়ে নেবো, হাতির ক্যারেক্টারটা আমি নিয়ে নেবো। তো এরপর আমি সেম পজিশনে হাতিটা অ্যাডজাস্ট অনুযায়ী বসিয়ে দেবো, সেও কিন্তু সিংহর সঙ্গে গল্প করতে করতে পেরোবে। তো হাতি আমি হাতি চলা চলার অ্যানিমেশনটা আমি ঠিক সেমভাবে হাতির অ্যানিমেশনটা আমি দেবো। তো সেইভাবে আমি আবার সিলেক্ট করব, সিলেক্ট করবো যে ওম চিহ্নটা রয়েছে সেখানে টাচ করব। টাচ করার পর সামান্য একটুকু বাড়াবো, প্লাস চিহ্নে সিলেক্ট করব আর সামান্য হাতিটাকে বাড়াবো। আবার আমি সামান্য লেয়ারটা বাড়াবো, প্লাস চিহ্নে সিলেক্ট করব, হাতিটা সামান্য বাড়াবো। আবার আমি সামান্য লেয়ারটা বাড়াবো, প্লাস চিহ্নে সিলেক্ট করব, হাতিটা সামান্য বাড়াবো। আবার আমি লেয়ারটা সামান্য বাড়াবো, প্লাস চিহ্নে টাচ করবো, হাতিটা সামান্য বাড়াবো। তো এইভাবে আমি সিলেক্ট করে দেবো। তো দেখবো আমার এলিফ্যান্টটা কেমন, হাতিটা আমার কেমন অ্যানিমেশন পেয়েছে। তো খুব সুন্দরভাবে হাতিটাও খুবই সুন্দরভাবে অ্যানিমেশন পেয়েছে। তো এইভাবে অ্যানিমেশন আমি ভিডিও অ্যাড করব। এরপর তোমরা যে কোনো একটা স্টোরি অ্যাড করবে, হাতি বা এলিফ্যান্ট শিয়ালটা গান করে পেরোচ্ছে, এইভাবে তোমরা অ্যাড করে করে একটা স্টোরি বানিয়ে, খুব সুন্দর স্টোরি বানিয়ে তোমরা ভিডিও কার্টুন ছাড়বে। তোমরা অবশ্যই তোমাদের চ্যানেল গ্রো হবে। আর তোমাদের যদি অন্য কোনো ব্যাপারে কিছু জানার থাকে তো তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। তো ফ্রেন্ড ভিডিওটা আজকে এ পর্যন্ত, পরের ভিডিওটা পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এটা আমি সামান্যভাবে তোমাদেরকে আমি ডেমো দেখালাম, তোমরা এইভাবে বুদ্ধি খাটিয়ে দিমাগ খাটিয়ে তোমরা এডিট করবে।